দশ বছর পরে দুর্দান্ত শুক্রাদিত্য যোগ, কারা হবেন এই যোগে লাখি? অ্যাকাউন্ট ভরে যাবে টাকায়, তাদের হাতে আসবে অনেক টাকা। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলি নির্দিষ্ট ব্যবধানে স্থানান্তরিত হচ্ছে এবং শুভযোগ তৈরি করছে, যার প্রত্যক্ষ প্রভাব একজন মানুষের জীবনে দৃশ্যমান। আসুন আমরা আপনাকে বলি, দশই মে গ্রহের রাজা সূর্য বৃষ রাশিতে পাড়ি দেবেন। উনিশে মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে, যার কারণে শুক্রাদিত্য রাজযোগ গঠিত হবে। এই সংমিশ্রণটি দশ বছর পর হতে চলেছে। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন। আপনি আপনার এই ভাগ্য ভালোর তালিকায় রয়েছেন কিনা জানতে ভিডিওটি দেখবেন। নতুন বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আসলে শুক্রাদিত্য যোগের উপকারী প্রভাব কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আনছে, অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি এবং একজন ব্যক্তির জীবনে সুখ দেখে বোঝা যায়। আসুন জেনে নিই কোন রাশির জাতকরা আগামী সময়ে জ্যোতিষশাস্ত্রে শুক্রাদিত্য রাজযোগের সুবিধা পেতে চলেছেন। বৃষরাশি বৃষরাশির জাতক জাতিকারা শুক্রাদিত্য যোগে অনেক উপকার পেতে চলেছেন। বন্ধুরা, আপনাদেরকে এই সময়ের মধ্যে একটা কথা বলে রাখি, এই বৃষরাশির জাতক জাতিকাদের ব্যক্তিত্বের অনেক উন্নতি হবে। এই লোকেরা তাদের কেরিয়ারে খুব ভালো পারফর্ম করবে এবং তাদের পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। বিবাহিত জীবন এদের হবে অনুকূল। মিথুন রাশির জাতক জাতিকাদের শুক্রাদিত্য রাজযোগ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য চমৎকার ফল দেবে। যারা ব্যবসা করছে তাদের জন্য যথেষ্ট ভালো হবে এবং তারা অনেক ভালো ডিল করতে পারবেন। তাদের সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে। তাদের কথার দ্বারা খুব ভালো উপকার পাবে এবং অন্য মানুষকে আরও ভালো প্রভাবিত করতে পারবে। আপনাকে আর্থিকভাবে কোনো সমস্যায় পড়তে হবে না। এবারে বন্ধুরা আসছি সিংহ রাশিতে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্রাদিত্য রাজযোগ এই সিংহ রাশির জন্য অত্যন্ত ভালো। এই রাজযোগের প্রভাবে তারা তাদের আয় বৃদ্ধি করতে পারবে। শুধু তাই নয়, তাদের জন্য আয়ের নতুন পথও খুলে যাচ্ছে। এই সময় তাদের আর্থিক অবস্থা খুবই মজবুত হবে। আপনি যদি এই সময়ের মধ্যে কোথাও বিনিয়োগ করেন তবে আপনি বিশাল সুবিধা পাবেন এবং আপনি আপনার সন্তানদের কাছ থেকে ভালো খবর অবশ্যই পাবেন।